একটা সময় ছিল যখন আমরা সব ধরনের স্পোর্টসই দেখতাম বিটিভিতে, কারণ তখন আমাদের দেশে কোনো নিজস্ব স্পোর্টস চ্যানেল ছিল না অথবা আমাদের দেশের গণমাধ্যম এতটা উন্নত ছিল না, যার কারণে তখন বেশিরভাগ স্পোর্টস অথবা আমরা ক্রিকেট বলেন বা ফুটবল বলেন, বেশিরভাগ খেলাধুলাগুলো আমরা দেখতাম বিটিভির মাধ্যমে। কিন্তু বর্তমানে আমাদের দেশে কিন্তু একটা নিজস্ব স্পোর্টস চ্যানেল আছে, তাছাড়াও আরও অনেকগুলো গণমাধ্যম আছে যারা কিনা ক্রিকেট ম্যাচ অথবা ফুটবল ম্যাচ ব্রডকাস্ট করে থাকতো। কিন্তু এইবারের বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের এই সিরিজটা ব্রডকাস্ট করতে দেশের একটা টিভি চ্যানেলও রাজি হয়নি। মূলত এর কারণ হচ্ছে বিপিএল দুই হাজার পঁচিশের ব্রডকাস্টের টাকা বাকি থাকায় এইবারের জিম্বাবুয়ে বনাম বাংলাদেশের যে টেস্ট সিরিজটা হচ্ছে তা ব্রডকাস্ট করতেছে না T Sports. তাছাড়াও দেশের অন্য কোনো মিডিয়াও কিন্তু এই সিরিজটা কভার করার জন্য খুব একটা আগ্রহ দেখায়নি, যার কারণে কিনা এই বছর বাংলাদেশ বনাম মাইটি জিম্বাবুয়ের টেস্ট সিরিজ কভার করতেছে বিটিভি। জাস্ট ইমাজিন আমাদের দেশের ক্রিকেটের ভাবমূর্তিটাকে কতভাবে নষ্ট করা হচ্ছে। এই যে আমরা বিপিএলে যাকে তাকে টিম দিয়ে দিচ্ছে, যেভাবে ইচ্ছা সেভাবে টিম গঠন করতেছে, বিপিএলের ব্র্যান্ড ভ্যালুর কোনো মানই বাড়তেছে না, দিন দিন ফ্লপ যাচ্ছে। এবং বিপিএলের যে মানটা আমরা প্রতি বছর বাড়ানোর চেষ্টা করি, প্রতি বছরই কোনো না কোনো কারণে তা আরও ঘাটে। এই যেমন এই বছর আমরা প্লেয়ারদেরকে ঠিকমতো টাকাগুলো পেমেন্ট করতে পারি নাই, এখন আবার শুনতেছি বিপিএল ব্রডকাস্টের নাকি টাকাটাও বিসিবি দিতে পারে নাই। গাইস, এই ধরনের ম্যানেজমেন্টের কারণে কিন্তু বাংলাদেশের ক্রিকেট অথবা আমাদের ক্রিকেট ভবিষ্যৎ খুব আগে যেতে পারবে বলে আমার মনে হয় না। গাইস, এই ধরনের কার্যকলাপগুলোর জন্য কিন্তু আসলে দায়টা কার? এই দায়টা কিন্তু নিশ্চয়ই বোর্ডকে নিতে হবে। তো গাইস, বিসিবি কিন্তু এর আগেও বলছিল যে এই ধরনের চ্যালেঞ্জে কিন্তু তারা ভবিষ্যতে পড়তে পারে, যার কারণে তারা একটা কথা বলছিল যে বিসিবি তাদের একটা নিজস্ব ক্রিকেট বা স্পোর্টস চ্যানেল খুলতে যাচ্ছে। তা কতদূর আগাইলো অথবা কবেই বা খুলবে তা কিন্তু তারাই ভালো জানে।